আমাদের সমাজে বেশিরভাগ সম্পর্কই কিন্তু হেরে যায় টাকার কাছে। একটা জিনিস খেয়াল করলে দেখবেন, যার টাকা বেশি, এই সমাজে তার কদরটাও বেশি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আরেকটা অ্যানাদার ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। আর শেষ পর্যন্ত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন। একজন গৃহিণীর প্রতিনিয়ত কাজ হচ্ছে সকালে উঠে নাস্তা বানানো পরিবারের জন্য, গরম হোক ঠান্ডা হোক বা যেটাই হোক না কেন, এটা থেকে কিন্তু কখনোই ছুটি পাওয়া সম্ভব হয় না আর কি। সবাই সব কিছুতে ছুটি পাইলেও না, কখনোই না গৃহিণীরা এই কাজগুলো থেকে মানে ছুটি পায় না আর কি। নিজের কথা না হলেও না, নিজে না খেয়ে থাকতে পারবে, কিন্তু পরিবারের সবার কথা চিন্তা করে, যতই ঠান্ডা হবে হোক বা যতই গরম হবে হোক না, তখন না এই গৃহিণীরা তাদের কাজগুলো করে যায় পরিবারের কথা চিন্তা করে। আসলে এটা ভালোবাসা এবং মায়া মমতা থেকেই করে। বর্তমান সমাজের একটা নীতি কি জানেন? আপনি যতই খানদানি বংশের মানুষ হন না কেন বা আপনার আচার ব্যবহার যতই ভালো হোক না কেন, আপনাকে কিন্তু এই সমাজ কখনোই মূল্য দিবে না, কোনো কিছুতেই না। আপনি যদি রাত্রে ডাকাতি করেন না, দিনে যদি একদম ভালোভাবে চলেন না, টাকা পয়সা দেখেন না, তখন আপনাকে এই সমাজটা না অনেক বেশি কদর করবে। একটা কথা কি জানেন, আপনি সারা রাত কী করেন বা সারাদিন কী করেন সেটা কখনোই কিন্তু ম্যাটার করে না। সব কিছুই না হেরে যায় আপনার টাকার কাছে। আপনার যদি টাকা থাকে না, আপনি কী করেন সেটা কখনোই বুঝবে না, বা টাকাগুলা কীভাবে আসছে সেটাই কিন্তু বুঝবে না। সব সময় কিন্তু আপনাকে টাকা দিয়ে তুলনা করবে, মানে আপনার মূল্যায়নটা হবে টাকার মাধ্যমে। আপনি যদি চায়ের দোকানে বসে সবার চায়ের বিল পে করতে পারেন, আপনি যদি সবখানে যদি সবার বিলটা পে করতে পারেন না, তাহলে আপনার কদর থাকবে অনেক বেশি। সবাই না আপনাকে সেই জায়গাটা করে দেবে। 10 জন মানুষটা যদি বসে আপনারা একসাথে চা খান না, একজন মানুষকে উঠিয়ে কিন্তু আপনাকেই বসাবে। ওই মানুষটার কাছে টাকা নাই, ওই মানুষটা তুলেই কিন্তু আপনাকে বসাবে। কেন বসাবে জানেন? কারণ আপনার টাকা বেশি, আপনি সবার বিল পে করবেন, এটার জন্য। আসলে নিয়ম নীতি এরকমই, যতই ভদ্রলোক হোক বা সম্মানী লোক হোক না কেন, আপনার যদি টাকা থাকে, ওই মানুষটাকে উপেক্ষা করে কিন্তু আপনাকে কদরটা বেশি করবে। এটাই কিন্তু বর্তমান সমাজের নিয়ম। পুরুষের ক্ষেত্রে এরকম হয় সবখানে, যেমন পুরুষকে টাকার জন্য প্রাধান্য দেওয়া হয় না, একজন নারীকেও না টাকার জন্য প্রাধান্য দেওয়া হয়। একটা সংসারে একজন নারীর যদি স্বামীর টাকা থাকে না, তখন দেখবেন ওই নারীর যদি হাজারটা ভুলও থাকে না, তাইলে সবাই মানে শ্বশুর বলেন, শাশুড়ি বলেন, সবাই কিন্তু মাথায় করে রাখে। একটা কথা কি জানেন আপুরা, আপনার বাবার বাড়ির টাকা থাকলেও আপনার কিছু যায় আসবে না, আপনার শ্বশুর বাড়িতে টাকা থাকলেও না আপনার কিছু যায় আসবে না। আপনার স্বামীর পকেটে যদি টাকা থাকে না, আপনি সবখানেই না একদম মাথার মধ্যমণি হয়ে থাকবেন। আর আপনার স্বামীর পকেট যদি থাকে না, তখন দেখবেন আপনাকে কেউ মূল্য দিচ্ছে না। আপনার পরিবারে বলেন বা আপনার স্বামীর পরিবারে বলেন, কোনো একটা অনুষ্ঠান হোক, আপনি থাকবেন সবার পিছিয়ে। মানে সর্বপ্রথম কিন্তু যাদের টাকা বেশি বা আপনার বোনদের মধ্যে যাদের টাকা বেশি বা যেই সংসারে যে ভাইয়ের টাকা বেশি, ওই ভাইয়ের মানে বউটাকে না অনেক বেশি প্রাধান্য দেওয়া হয়। ঠিক ওই রকমের বাপের বাড়িও কিন্তু হয়ে থাকে আর কি। তাই সর্বোপরি একটা কথা কি জানেন, আপনার স্বামীর টাকা দেখেই কিন্তু আপনাকে বিচার করা হবে, আর একটা পুরুষের পকেট ভর্তি টাকা দেখেই কিন্তু এই সমাজ তাকে বিচার করবে। আসলে আপনি ভালো বা খারাপ এগুলা কিন্তু আপনার টাকার মাধ্যমে কিন্তু একদম ঢেকে যাবে, এটাই কিন্তু সত্যি। সো আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।